কত কি?
দর্শক নেয় এখন তেত্রিশ হলে বিক্রি হবে দামাকা তেত্রিশ,
তেত্রিশ। আর একটু কমাই দেন ভাই।
আরো পাঁচশো ছাড়।
ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে নয় মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, আজকের হাট থেকে আপনাদেরকে আমরা জানাবো শুকনা কিছু হাড্ডিসার ফ্রেম আজকে কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছে ভাই, ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বেচা কেনা কেমন চলে?
মোটামুটি
খদ্দের কম না বেশি?
মোটামুটি আর কি।
মোটামুটি সবকিছু মিলায় মোটামুটি।
হুম,
তা গরু আনিছেন বেশ কিছু দেখতে পাচ্ছি, সব হাড্ডিসার ফ্রেম, সব হাড্ডিসার গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তো আসলে তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আসেন একটু দামগুলো জানি। ভাই শুরুতে দেখতে পাচ্ছি একটা হাড্ডিসার ফ্রেম, দেশি ফ্রেম।
হুম, ছয় দাঁত।
এটা দাঁতে কয়খান? ছয় দাঁত। কেমন কি চাওয়া দাম?
এ ছাপ্পান্ন, পঞ্চান্ন।
বেচা বিক্রি কত কি? পঞ্চান্ন হলে বিক্রি করবেন একবারে?
হুম,
এক হাজার টাকা কম কেন ভাইজান? এত আপ ডাউন আছে।
আমি তো চাইনি ষাট বাষট্টি।
ও আচ্ছা, ষাট বাষট্টি ছাড় নেই, মানে কম বেশ করেই দিচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছি একটা বড় ফ্রেম, এটা দাঁতে কয়খান?
ওটা যাতে ওইটাও ছয় কান।
ছয় খান। কেমন কি চাইছেন এখান?
ওটা চাইছি সত্তর,
সত্তর হাজার টাকা চাইছেন। বেচা বিক্রি কত কি?
ওই এক দুই হাজার কম।
এক দুই হাজার কম। ভাইজান এটা যদি গোশ বানানো হয় কয় মন হবে?
ও হবে সাড়ে চার মন।
সাড়ে চার মন। ভাইজান তারপরে দেখতে পাচ্ছি আর একটা শুকনা গাভী, এটা বয়সটা কেমন আছে? এটা বয়সটা কেমন আছে?
ওই অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। এটা কেমন কি দাম চাইছেন?
ওটা চাইছি হলো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এটা বেচা বিক্রি করবেন কত হলে?
ও ষাট পঁয়ষট্টি।
ষাট বাষট্টি। এটা যদি গোশ ধরে কয় মন হতে পারে ভাইজান?
তিন মনে পরে
তিন মনে পরে যাবে। তারপরে দেখছি এটা কি বকনা?
গাড়ি।
আইরে আইরে বাছুর। বয়স কেমন আছে এটা?
এর বয়স দুই দাঁত হয়েছে কে বলি।
দুই দাঁত হয়েছে কেবল। কেমন কি চাচ্ছেন
চাইছি বাহান্ন, আটচল্লিশ হলি বেচবো।
বেচা বিক্রি? তারপরে দেখতে পাচ্ছি আরেকটা হাড্ডি সার শুকনা ফ্রেম, এটা বয়সটা কেমন আছে?
এটা চাইছি আটচল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলি বেচবো।
আটচল্লিশ। বেচা বিক্রি কত? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর একটু কমাবেন না এটা?
ওই পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলি বেচবো।
এই যে দামগুলো বললেন, এতে তো দামাদামি করার সুযোগ আছে না?
আছে দুই এক হাজার।
কম আছে না? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এদিকে গাই বাছুর নাকি আইডি বাছুর? এটা আইডি বাচ্চা।
আইডি বাচ্চা
কেমন কি চাইছেন এটা
ইরা আটত্রিশ চল্লিশ, একটু কম আছে এক দুই হাজার।
বেচা বিক্রি? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
এই কয়াট কোথায় ছিলেন?
জি, ওই বাড়ি কাজ কাম ছিল, খেয়াল কুটো টুটো কিনলাম, ধান পান উঠলাম।
কয়াট আসেন না? আচ্ছা, গরু আজকে কয়টা আছে?
নয়টা আছে।
নয়টা আছে। আজকে আসেন, আমরা একটু দাম জানি। তো প্রিয় দর্শক আসেন, হয়েস ভাই বেশ কিছু গরু আনিছে, আমরা একটু দাম জানাই আপনাদেরকে।
শুরুতে ভাইজান দেখতে পাচ্ছি একটা হাড্ডি ষাঁড় ফ্রেম, এটা কি দেশি?
জি দেশি ভাই।
আচ্ছা, কেমন কি চাওয়া এটা আপনার? এটা দাঁতে কয়খান?
দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত। কেমন কি চাইছেন এটা?
চা দাম চাইছি পঁয়ত্রিশ।
কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বেচা বিক্রি কত কি?
দর্শক নেয় এখন তেত্রিশ হলে বিক্রি হবে দামাকা।
তেত্রিশ।
তেত্রিশ।
আর একটু কমাই দেন ভাই।
আরো পাঁচশো ছাড়, বত্রিশ হাজার পাঁচশো।
কত কন? বত্রিশ হাজার পাঁচশো।
জি।
ভাইজান এটা যদি গোশ বানানো হয় কয় মণ হতে পারে?
এ নব্বই কেজি হবে।
নব্বই কেজি হবে।
জি।
আচ্ছা, তারপরে আর কি আছে ভাইজান?
তারপরে একটা আটটি ষাঁড় আছে ভাই।
একটা হাড্ডি ছাড়া আছে। এটা বয়সটা কেমন আছে?
আটটি ষাঁড়, এটা বয়স অর্ধেক।
অর্ধেক।
জি।
আচ্ছা, এটা যদি গোশ বানানো হয় কয় মণ হবে ভাইজান?
দুই মন হবে ভাই, দুই মন।
দুই মণ হবে। কেমন কি চাইছেন?
এ চা দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই।
দাম আঁকা তিন হাজার ষাট, তিন হাজার ষাট, বত্রিশ হলে হবে ভাই।
জি ভাই, বত্রিশ হলে হবে।
হয়।
আচ্ছা,
আর এর সঙ্গে যদি আইলে বাছুর নেয়, এই যে সোজা পঞ্চান্ন হলে হবে দুই গরু,
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা এটা পঞ্চান্ন, তো পঞ্চান্ন বলেন কি ভাই?
পঞ্চান্ন হলে হবে মাত্র পঞ্চান্ন। সত্যিকারে ভাই, এটা আইছে, এটা আইলে বাছুর
তাইলে ভাই এটা পড়লো কত? এটা তো পনেরো পড়ে গেছে, অফার দিয়ে দিচ্ছেন একটা।
যা পড়ে পড়ুক অফার বাংলা লিঙ্কে ছাড়।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইজান?
আর আছে এই যে এই যে বকনা
এটা কি গোশে ভাই?
বসির, এই দুই মনের কাছাকাছি।
কয় মন আছে এটা? দুই মনের কাছাকাছি। কেমন কি চাইছেন?
চা দাম চাইছে হলো বাহান্ন,
বাহান্ন হাজার। বেচা বিক্রি
কোন দর্শক যদি এখন নেই আটচল্লিশ। জি আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এটা আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু ভাই দেবে। আর কি আছে ভাইজান?
আরে একটা আছে এই যে,
এই একটা গোশের গরু, কয় মন গোশ আছে এটা?
জি কয় মন না ভাই, দুই মনে খোলে আছে।
দুই মনের নিচে আছে, মানে কি সত্তর?
ওইটা আমার ভাইয়া, এটার দাম চাইছে তেতাল্লিশ, সাঁইত্রিশ।
তেতাল্লিশ হাজার টাকা। এটা তাহলে তেতাল্লিশ হাজার টাকা চাইছেন, সত্তর কেজি গোশ কি হবে ভাইজান?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, তা ছাড়বেন কত হলে?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, আর কি আছে ভাইজান? তারপরে ভাইজান দেখতে পাচ্ছি এটা, এটা কি গোশে যাবে?
এটা গোসা যাবে ঘুরাইতে যাবে যে দিকে দেখ বক না, দুই দাঁত।
মানে এটা বক না। আচ্ছা, কেমন কি চাইছেন?
চা দাম চাইছে বাহান্ন,
গোশে যদি যায় কয় মন হবে?
এ দুই মনে কাছাকাছি,
দুই মনের কাছাকাছি, মানে দুই মনে কম হবে তাই না?
কম হবে। হয়।
আচ্ছা, কেমন কি চাইছেন বলেন তো?
চা দাম চাইছে বাহান্ন,
বেচা বিক্রি কত?
পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ।
জি একবার পঞ্চাশ হাজার হবে।
একবারে পঞ্চাশ হাজার। আচ্ছা, আর কি আছে ভাইজান? ভাইজান এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই দুটো বিক্রি হয়ে গেছে?
এই দুটি, এইটা বিক্রি হয়েছে বত্রিশ।
কোনটা বিক্রি? বত্রিশ বিক্রি হলো, এটা বত্রিশ হয়েছে।
এই যে এই যে ফ্রিজানে বাছুর। জি।
আচ্ছা, কত? এটা কত হলো?
এটা পোষায় জন্য। আর এটা বিক্রি হয়েছিল আটচল্লিশ।
এটা কত হলো? আচ্ছা, এটা গোশ আছে কেমন ভাই?
এটা দুই মনে কাছাকাছি, দুই মনে কম।
দুই মনের কাছাকাছি। আর এই পরেরটা? তারপরেরটা?
পরটা আমার না ভাইয়া।
আচ্ছা, তা আপনার এইগুলাই ছিল?
জি আজকের মতো এগুলো ছিল।
আচ্ছা ভাইজান, আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
দর্শক যদি কুরবানির জন্য কারোর আইডে গরু লাগে, আমার ফার্মে এখন সাঁইত্রিশটা গরু আছে, তিনটে গরু বিক্রি, চল্লিশটা ছিল, তিনটে বিক্রি হয়ে গেছে। লাইভ ওয়েটে পাঁচশো বিশ টাকা করে কেজি বিক্রি হয়েছে। পছন্দ করে গেছে, প্রতি পিসি পাঁচ হাজার টাকা বানিয়ে দিছে। ওই সময় কুরবানির দুই দিন আগে নিয়ে যাবে, লাইভ ওয়েটে পালা আবার উঠবে, যে দাম আসবে সেই দাম আমার দেবে পাঁচশো তিরিশ টাকা করে।
সাঁইত্রিশটা গরু আছে, যদি কোনো দর্শক কুরবানির জন্য গরু দরকার হয়, দেশি দেশি আছে হলো পঁচিশটা, ফ্রিজিয়ান আছে তিনটা, আর পাকিস্তানি আছে বকরি সাঁইত্রিশটা গরু আছে।
জি,
যদি কারণ কুরবানির জন্য গরুর দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাড়ি খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, বিরাট গ্রাম। আমার mobile number zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ, এই নাম্বার ঠিকানায় যোগাযোগ করবেন।
সাতশো ছত্রিশ।
গরু কেনার পরে আগই দিয়া পর্যন্ত খুলনা, বাগেরহাট, পিরোজপুর এই তিন জেলার দায়িত্ব আপনার গাড়ি ভাড়া দেবেন, আমার দায়িত্ব গাড়ি ভাড়া আপনার পৌঁছাইতে পারবেন টাকা দেবেন।
হুম। এবং যদি কেউ বলে যে আমাদের চ্যানেল দেখে আইছে, তারে আপনি এক হাজার টাকা ঈদ বোনাস দেবেন, দেবেন ইনশাআল্লাহ।
জি, তাহলে ছাড় দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, ইনশাল্লাহ দেবো। আমার বাড়ি গরু এক হাজার টাকা দিলে আমার কি হবে?
আচ্ছা ঠিক আছে দর্শক, আমাদের চ্যানেল নগর বাংলা টিভির কথা বললে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই।